Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সাদাকে সাদা বলিব, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না। ইতিমধ্যে ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি-20 ম্যাচ হয়ে গেছে। আমি খেলাটা পুরোপুরি দেখতে পারি নাই। আপনারা আমার আশেপাশের সিনারিও দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি বাইরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে ইটালির ভেনিস, অনেক রোমান্টিক শহর, যেখানে শুটিং হয়েছিল খুদা জানে কিউ গানটার, রণবীর কাপুর এবং দীপিকা বাচনা এ হাসিনো সিনেমার এখানে শুটিং হয়েছিল। আমি এখানে আসছি, যার কারণে খেলাটা দেখতে পারি নাই। তবে খেলার আপডেট হচ্ছে ইন্ডিয়া জয়লাভ করেছে 213 রানের বিপক্ষে শ্রীলঙ্কা মাত্র 170 রানে অল আউট হয়ে গেছিল। যাই হোক, খেলা নিয়ে আপডেট কিন্তু আমি গতকাল যে ভিডিও বানিয়েছিলাম সেটার ভিতরেই দিয়ে দিয়েছি যে খেলার রেজাল্ট কি হতে পারে, কি হতে যাচ্ছে, এবং আমার প্রেডিকশান 100% মিলে গিয়েছিল। সুতরাং এটা নিয়ে আর ভিডিও বানানোর আমার মনে হয় না দরকার আছে। আমার পিছনের সিনারিটা অনেক বেশি রোমান্টিক, আপনারা দেখতে পাচ্ছেন। I think আমার সাউন্ড ক্লিয়ার না, because আমি আসলে মাইক্রোফোন আনি নাই। আপনারা দেখেন অনেক বেশি সুন্দর। পুরা জার্নিটা আমি আপনাদেরকে একটি ব্লগ আকারে আপলোড করব, আপনাদের ভালো লাগবে আশা করি। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইন্ডিয়ার ফ্যান ফলোয়ারদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন জাত ধর্ম নির্বিশেষে, এটা অনেক বড় পাওয়া আমার জন্য। আমি আজকে ভিডিওটা খুব বেশি বড় করতে পারলাম না, because আমি দেখছেন আপনারা ঘুরতে আসছি, ভেনিসে আছি, এই জন্য বড় ভিডিও বানাতে পারলাম না। তবে ট্রাই করব রাতে বাসায় গিয়ে এটার উপরে একটা ভিডিও বানানোর জন্য। তবে কনগ্রাচুলেশন ইন্ডিয়া, প্রথম টি-20 ম্যাচ জিতে 1-0-তে এগিয়ে গেল। আমি আশা করি কালকে আরেকটা টি-20 ম্যাচ আছে, সেটাতেও ইন্ডিয়া 200 প্লাস স্কোর করবে এবং ইন্ডিয়া মিনিমাম 50 রানে ব্যবধানে শ্রীলঙ্কাকে হারাবে। মিনিমাম 50, আজকে তো 50-এর কমে মনে হয় হারাইছে। তবে কালকের ম্যাচে 50 রানের ব্যবধানে ইন্ডিয়া শ্রীলঙ্কাকে হারাবে।